হিন্দুদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কে আদেশ করে? কি মুসলমান? কুকি, নাগা, সামাসি, মানে গোটা মানব জাতির জুড়ে কোন সুবহানাল্লাহ। এই পাইলেন তো আপনি মুসলমানের বাণী। আবার আসেন হিন্দু ধর্মের বাণী। আমাদের জলসাগুলো এরকম সর্বজনীন হওয়া দরকার। সম্প্রীতি আর ভ্রাতৃত্ব আমরা চাই। আমরা মুসলমান বিভাজন চাই না, আমরা মুসলমান হিংসা চাই না, আমরা মুসলমান চাই আসো এই দেশে একই দেশে বাস করি, একই বাজারের সবজি খাই, একই নদীর মাছ খাই, তাহলে আমাদের কাছে দ্বন্দ্ব থাকবে কেন, ঘৃণা থাকবে কেন? আমরা সম্প্রীতি চাই, ভ্রাতৃত্ব চাই, ভালোবাসা চাই। কোন সুবহানাল্লাহ। লোকেন্দ্র গোসাই থেকে নিয়ে অনেক পণ্ডিত আছে যেগুলো আমার নিয়মিত ছাত্র। কোন সুবহানাল্লাহ। তো দেখেন হিন্দু ধর্মে কি শান্তি আছে, বাণী আছে। যা দেবী সর্বভূতি শান্তবে ওম নমস্তে নমো নমো, ওম নমঃ শিবায় নমো নমো, ওম সদানন্দায় নমো নমো, ওম গুরুনাথায় নমো নমো। সেখানে বলা হয়েছে যত দেব দেবী এসেছিল, দেবতা এসেছিল, সব এসেছিল মানবতার কল্যাণে, মানব কল্যাণে। তাদের কাছে কে হিন্দু কে মুসলিম পরিচয় ছিল না, তাদের কাছে পরিচয় ছিল মানুষ। মানব সভ্যতা কিভাবে দেওয়া যায়, মানুষকে কিভাবে শান্তি দেওয়া যায়। তাহলে আজ যারা বলে একদলকে শান্তি দেওয়া যাবে না, একদলকে মারতে হবে, তাহলে সে কি হিন্দু হতে পারে? বলে সে কি হিন্দু পক্ষে মানুষ হতে পারে? আরেক দল যদি বলে মন্দিরে আঘাত করো, মূর্তি ভেঙ্গে দাও, পূজা করতে দেওয়া হবে না, আল্লাহর কসম করে বলি সে মুসলিম হতে পারে না, সে একটা সন্ত্রাসী। জয় শ্রীরাম বলে যারা মানুষ মারে তারা মুসলিম হিন্দু হতে পারে না, সন্ত্রাসী। আল্লাহর নাম নিয়ে যারা হিন্দু মারে তারা মুসলিম হতে পারে না, তারা হলো সন্ত্রাসী। যা দেবী সর্বভূতি জন্তরূপী, প্রত্যেকজন দেবতা এসেছিল শান্তির জন্য। সুবহানাল্লাহ বলেন না ভাই। তাহলে এই যে ঐক্যের বাণীগুলা, এই ঐক্যের বাণীগুলা যদি মন্দির থেকে মসজিদ থেকে আওয়াজ উঠে বলেন, তাহলে কোন সন্ত্রাসী সন্ত্রাস করতে পারবে? এই যে আমি যে কথাগুলা বললাম, হিন্দুদেরকে রক্ষা করা, হিন্দুদেরকে নিরাপত্তা দেওয়া, খ্রিস্টানদেরকে নিরাপত্তা দেওয়া, আপনার মিজুদেরকে নিরাপত্তা দেওয়া, এটা মুসলমানের দায়িত্ব কি দায়িত্ব না ভাই? ও আমিনান নাস, মানুষদেরকে রক্ষা করো। আসেন আবার আসি ইসলাম ধর্মে, আবার চলে আসি। ইসলাম ধর্মে আছে চতুর্দিকে যদি মুসলমান থাকে, ধনী লোকগুলো যদি একশত মর্তবা হজ করে, তার পাশের বাড়ি যদি কোন মুসলমান, ধরেন হিন্দু মনে করেন, হিন্দু পরিবার যদি না খেয়ে মারা যায়, হিন্দু পরিবার যদি কষ্টে মারা যায়, হিন্দু পরিবার যদি অনাহারে মারা যায়, খাবার না পায়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একশো হজের দিকে তাকাবেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধরে জাহান্নামে পাঠিয়ে দেবে। আল্লাহ সেখানে দেখবে না কে মুসলিম ছিল হিন্দু ছিল। আল্লাহ বলবে, ওরে গোলাম, তোমাকে কে বলেছে একশো মর্তবা হজ করবা? আমার বান্দা পাশেই উপবাসে মারা গেল। সুবহানাল্লাহ। নবীজি বলে, আতআমুত তাআম, আমার উম্মতেরা ক্ষুধার্ত যারা যে কোনো ধর্মের হোক না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাকে খাবার দায়িত্ব তোমাকে দিলাম, খাবারের দায়িত্ব তোমাকে। ও আতআমুত তাআম তিবুল কালাম, আর খাওয়ানোর পরে কুটা দিবে না, অন্য কথা বলবে না। তিবুল কালাম, ভদ্র ভাষায়, সাবলীল ভাষায়, সুন্দর ভাষায় তার সাথে কথা বলতে হবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। ইসলাম বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তাদের ধর্ম তাদের কাছে, তোমার ধর্ম তোমার কাছে। একজন হিন্দু মানুষ মন্দিরে ঘন্টা বাজিয়ে বাজিয়ে ষোলো প্রহর করবে, বত্রিশ প্রহর করবে, হরে রাম হরে কৃষ্ণ জপবে। মুসলমানকে অধিকার দেওয়া হয় নাই সেখানে গালি দেওয়া, মুসলমানকে অধিকার দেওয়া হয় নাই মন্দিরে আঘাত করা। সুবহানাল্লাহ কোন, এটাই হলো ইসলাম। আবার হিন্দু ধর্মে আছে কি জানেন? ন দ্বিতীয় ন তৃতীয় ন চতুর্থ ন পঞ্চমে ন পঞ্চম ন ষষ্ঠম ন সপ্তম ন অষ্টম ন নবম ন দশম ন পঞ্চাদে। হিন্দু ধর্মে বলা হয় ঈশ্বর একজন, ভগবান একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, এমনকি দশজন বলে কোন ঈশ্বর হতে পারে না, ভগবান হতে পারে না। সুতরাং গোটা পৃথিবীর মানুষকে যারা এক ঈশ্বরের সৃষ্টি মনে করে, গোটা পৃথিবীর মানুষকে মানবতা বোধে মূল্যায়ন করে, তারাই প্রকৃত হিন্দু, তারাই স্বর্গে যাবে। আর যারা গোটা পৃথিবীর মানুষকে কে মুসলমান, কে খ্রিস্টান, কে ট্রাইবেল এই চোখে দেখবে, এই চোখে কষ্ট দিবে, এই ঋগ্বেদে বলা হয় সে নরকে যাবে, অর্থাৎ সে জাহান্নামে যাবে। বুঝতে পারছেন এখন? তাহলে দেখুন সম্প্রীতি কেমন ভালো। আরো আছে, আমি যদি সারা রাত বলি সেদিকে বলতে যাব না, যেহেতু সময় অল্প, আপনাদেরকে কষ্ট দিতে পারবো না, আমি চলে যাব, আপনারাও চলে যাইবেন। আরো আছে, এক কথাই বলে শেষ করছি। গত পরশু যখন যাই আমি ওইদিকে, তো শুনি একটা শ্লোক বাজতেছে, একটা প্রার্থনা চলতেছে, ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, ভক্ত জনকা শঙ্কা সার মে দূর করে, ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে। এখানে তারা বলে যে সমস্ত গুণকীর্তন, সমস্ত প্রশংসা, সমস্ত নাম এই সেই মালিকের, যিনি গোটা পৃথিবীর রব, গোটা পৃথিবীর প্রতিপালক। আর আমরা বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা বলি সমস্ত গোটা জগতের প্রতিপালক, কোন সুবহানাল্লাহ। তাহলে মিল কি মিল নেই ভাই? ঋষি মশাই আলো বলেন, মৌদে বর্ধিতা দেবেদ কারন্তে প্রকৃত তাকি সোনাঙ্গ অক্ষরথে সাদা মেধা শাস্ত্রের সিদা। তিনি বলেন মৌদে বর্ধিতা, একজন মহামানব আসবেন, শান্তির দূত আসবেন, মানবতার দূত আসবেন, যার নামের অক্ষর মদি শুরু হবে, দেবেদ কারন্তে শেষ অক্ষর দদি শেষ হবে। তাহলে মোহাম্মদ প্রথম অক্ষর কি বলেন? শেষ অক্ষর কি? প্রকৃততা। তিনি প্রকৃত মহামানব। কিশোরাঙ্গ, কিশো মানে গরুরাঙ্গ মানে অংশ, গরুর অংশ, ভক্ষয়তে খাবার জন্য অনুমতি দেওয়া হবে। সাদা মেধ শাস্ত্রের সিদা, তাদের ধর্মতে সেটা খাওয়া আছে। তাহলে এই কথাগুলো আমরা যদি সম্প্রীতি মেনে নেই, তাহলে আর হিংসা থাকবে বলেন? লা ইকরাহা ফিদ্দিন, নবীজি বললেন ধর্ম নিয়ে লড়াই নেই। সনবিল থেকে একজন ভদ্র মহিলা বাসুদেব আমার কাছে এসেছিল গত এক সপ্তাহ আগে। নাম কি বললাম? বাসুদেব। সেই বাসুদেব এসে কান্নাকাটি করে বলল, হুজুর আমি বড় অসহায় এসেছি আপনার ঘরে, আপনার নাম শুনেছি, শুনে আসলাম। বললাম কি হয়েছে? হাতটা বের করে দিয়ে দেখলো, দেখালো ওই হাতটা ভেঙে গেছে, ওই হাতটা ফুলে পয়সা যাইতেছে, ফসে যাইতেছে। তো আমি কৈলাসের একটা জলসা করে পাঁচ হাজার টাকা ছিল আমার হাতে, ওইগুলা দিয়ে দিলাম। মহিলাটা বলে, হুজুর টাকার জন্য আসি নাই, আমি গরিব মানুষ, যদি দেন তাহলে আমার খুশি, আমি এক্স রে ফেক্সরে করবো, একটু ঔষধ করবো, আমাকে একটা তাবিজ দেন, আমার ছেলেটা নষ্ট হইয়া গেছে, আমার ছেলেটা নেশা করুন না, মদ পান করে, হিরোইন ড্রাগস সেবন করে, আর সেগুলো সেবন করে এসে আমাকে মারে, আমার ছেলে মেরে এরকম ভেঙে দিয়েছে। চোখের পানি আর রাখতে পারি নাই, চোখে ঝরঝর করে চোখের পানি আসলো। ভদ্র মহিলা, সাদা চুল, বুড়া মানুষ, চোখের পানি আর রাখতে পারি নাই। বললাম, মা তোমার ছেলে কি পড়াশোনা করেছে? বললেন ডিগ্রি ক্লিয়ার করেছে। কি করেছে? Degree clear. আমি বললাম রামায়ণ পড়েছে, মহাভারত পড়েছে, গীতা পড়েছে? বলল না, ওগুলো সময় পায় নাই।
আমি সেই মহিলাকে যে কথা বলেছিলাম, আজকে এলাকায় হিন্দু, বৌদ্ধ, জৈন, মুসলমান, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে একটা কথা বলি, মনে রাখবেন, স্বর্ণ দিয়ে লিখে রাখেন, শুয়োরের বাচ্চা কি হয় বলেন? শুয়োর যদি বাচ্চা দেয় কি হয়? কুকুর যদি বাচ্চা দেয় কি হয়? গরুর বাচ্চা গরু হয়, শিয়ালের বাচ্চা শিয়াল হয়, কুত্তার বাচ্চা কুত্তা হয়। মানুষের বাচ্চা মানুষ হয় না। তাকে ধর্মীয় জ্ঞান যদি অর্জন না করে, ধর্মীয় জ্ঞান মাইনাস করে, এই পৃথিবীতে কেউ মানুষ হবে না। চাহে হিন্দু হোক, চাহে বৌদ্ধ হোক, চাহে খ্রিস্টান হোক, চাহে মুসলমান হোক, ধর্মীয় জ্ঞান মাইনাস করে, ধর্মীয় জ্ঞান ছেড়ে দিয়ে মানুষ হওয়া যায় না। এই জন্য হিন্দু ভাইদেরকে অনুরোধ করছি, গীতা পড়েন, মুসলমানদেরকে বলছি কোরআন পড়েন, হাদিস পড়েন, দেখবেন শান্তি এসে যাবে, অশান্তি আর পৃথিবীতে থাকবে না। সুবহানাল্লাহ। এই জন্য শান্তির জন্য, ঐক্যের জন্য, সম্প্রীতির জন্য আমাদের সহাবনিতা করা দরকার আছে না নাই ভাই বলেন? ধর্ম স্টাডি করেন, ধর্ম নিয়ে জাজ করেন। আমি গিয়েছিলাম শিয়ালদা রেলওয়ে স্টেশনের পশ্চিম দিকে, আপনার কলকাতা পশ্চিমবঙ্গে বড় একটা সেমিনার হয়েছিল, প্রায় বিশ থেকে তিরিশ হাজার লোক ছিল। ওইখানে একজন ডাক্তার মশাই, ডক্টর ডিগ্রি, ইউনিভার্সিটিতে পড়ান আলিগড়, তিনি বক্তব্য দিতে গিয়ে বললেন এক সময় যে মোহাম্মদ ধর্মান্ধ ছিলেন, মোহাম্মদের ধাতু পদার্থ বিজ্ঞান ছিল না, মোহাম্মদের কাছে সায়েন্সের জ্ঞান ছিল না। তিনি বলেন, নামতে না নামতে আমি উঠলাম, উঠে বললাম, শুনেন, আপনারাও জীবনে এই হাদিস শুনেন না, আজকে প্রথম শুনবেন। বলেন সুবহানাল্লাহ। কোনদিন এই হাদিস শুনেন নাই, আজকে প্রথম শুনবেন। তো বললাম, শুনেন মাস্টার মশাই বসেন। আমি ভূমিকা না দিয়ে বললাম, নবীজি বললেন, ইজা তাকাল্লামাল হাদিদ, লোহা কথা বলবে, ওয়া কারুবাল বাঈদ, দূর কাছে আসবে, ফান্তাজিরিল ওয়াঈদ, নবীজি বললে তখন গজব আসবে, কিয়ামত সন্নিকটে চলে আসবে। আমি বললাম, না মাস্টার মশাই, নবীজি বললেন ইজা তাকাল্লামাল হাদিদ, লোহা কথা বলবে। আজ থেকে পনেরোশো বছর আগে কি মোবাইল ছিল বলেন? ছিল। তাহলে নবীজি কেমনে পনেরোশো বছর আগে বললেন ইদা তাকাল্লামাল হাদিদ, এক সময় আসবে যখন লোহাটা কথা বলবে, ও কারুবাল বাঈদ, আর দূর কাছে আসবে। এখন যদি আপনি সৌদি আরব ভিডিও কল করেন, আসবে কি আসবে না বলেন? এখন যদি আপনি ফ্রান্সে ফোন করেন, আসবে কি আসবে না বলেন? তাহলে নবীজি বললেন দূর কাছে আসবে, ফান্তাজিরিল ওয়াঈদ, তখন আল্লাহর আযাব আসবে, আল্লাহর গজব চলে আসবে। তাহলে মাস্টার মশাই এখানে দাঁড়িয়ে বললেন, মহানবীজি, আমি মহানবীর প্রেমে পড়ে গেলাম, আজ থেকে এক বাক্য রাসূলুল্লাহর বিরুদ্ধে লিখবো না। বলেন সুবহানাল্লাহ।
তাহলে ভাই, আমরা ইসলাম থেকে দূরে গেছি, আমরা কোরআন থেকে দূরে চলে গেছি। গরম পানি দেন। আমরা ইসলাম থেকে দূরে যাওয়ার কারণে আজ আমাদের এই অবস্থা। তো আল্লাহ বলেন, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তোমাদের জীবন সংকুচিত করে দেওয়া হবে যখন আমার জিকির থেকে চলে যাবে, আমার ইসলাম থেকে চলে যাবে। এখানে যারা যারা আছেন বুকে হাত দিয়ে বলেন যে আমি এই মাসের মধ্যে ফজরের নামাজ জমাতে পড়েছি। দু চারজন পরে সবাই পাবে না। এমনও যুবক আছে গোটা জীবন গুনাহ করে, এই তো আমি আলগাপুরে আসলাম, ওইখানে এক লোক ফোন আসতেছে, বলতেছে আরে ভাই আমি তো ইয়েতে আছি, শিলচর আছি। কোথায় আছি? বলছে ভাই আমি শিলচর আছি, একটু সময় লাগবে আসতে। আচ্ছা বলেন, এই যে মিথ্যা কথাটা বললো, তো কি দাড়ি আবার পাঞ্জাবি আছে, হয়তো হুজুর টুজুর হবে, আল্লাহ মাফ করুক। বলেন এটা কি গুনাহ হয় নাই? নবীজি বলেন শুনেন, আল মাখতাবু ওয়ান নামামু কিরাদু আহলিন নার। এটাও জীবনে শুনেন না, আজকে প্রথম শুনতেছেন। নবীজি বললেন যারা মিথ্যে গীবত করে, চুগলগিরি করে, পরনিন্দা করে, তারা হচ্ছে জাহান্নামের বানর। তারা কি? আল কাজ্জাব বলে কালবু আহলিন নার। কালবুন অর্থ কি হুজুর? কুকুর। আর আহলিন নার কোথাকার কুকুর? জাহান্নামের কুকুর। আল্লাহ নবী বলেন যারা মিথ্যে বলে তারা জাহান্নামের কুত্তা। তাহলে যে ভাই ফোন নিয়ে বলছে আমি শিলচর আছি ভাই, আসতে দেরি হবে, আজকে আর দেখা হবে না, তাহলে বলেন সে কোথায় যাচ্ছে? আল কাযাবু কালবু আহলিন নার। নবীজি বলেন যারা মিথ্যা কথা বলে তারা হলো জাহান্নামের কুকুর। আল হাসিদু খিনজিরু আহলিন নার। আর যারা হিংসা করে তারা হলো জাহান্নামের শুয়োর। তারা কোন জায়গার শুয়োর? এই জাহান্নামের শুয়োর আপনারা দেখতে পাচ্ছেন না, আমি গত চার দিন আগে দেখেছি। বলেন সুবহানাল্লাহ। কেমনে দেখেছি? ওয়াজ থেকে এসেছি রাত্রে তিনটার সময়, একটুখানি ঘুমিয়ে মসজিদে জামাত গিয়েছি, ওই থেকে দেখি দূর থেকে একজন মানুষ আমাকে ডাকতেছে। আমি তাকে সাড়া না দিয়ে বাড়িতে আসলাম। পিছে এসে বললো, হুজুর আপনাকে ডাকতাছি, আপনি জবাব দিচ্ছেন না, অথচ আপনার জন্য আসতেছি। বললাম আহারে, এত সকাল সকাল মানুষটা আমার দরদ নিয়ে আসলো, দুঃখ প্রকাশ করলাম। বলেন আসেন বসেন। চাটা পান করার পরে বলছে, হুজুর আমি আসছি কেন জানেন? বললাম ভাই বলেন। বলছে আরে আপনার জমির উপরে দিয়ে, আপনার জমির উপরে এত বড় রাস্তা হয়ে যাচ্ছে, দুই দুই জ্যৈষ্ঠী জমি আপনার নাই হয়ে যাইতেছে, আর আপনি কথা বলছেন না। আপনাকে এই কথাটা জানানোর জন্য আসছি, আপনাকে না জানিয়ে তারা রাস্তা করে দিচ্ছে। আমি বললাম আপনার সমস্যাটা কি? বলে কি হুজুর এটা বলছেন কেন, আপনার জায়গার উপরে রাস্তা হচ্ছে?
এই এলাকার কোনোদিন রাস্তা পায় নাই, আপনাদের পিছনে পিছনে ঘুরতো, রাস্তা হলে কি আপনাদেরকে বুড়ো আঙ্গুল দেখাবে? আমি বললাম এই হিংসুক, তোকে প্রকাশ্য বললাম, তুই জাহান্নামের শুয়োর, আমার ঘর থেকে বের হয়ে যা, যা, আমার এই ঘর নাপাক করে দিবে। কতটুকু হিংসা দেখেন, সে ফজরের জামাত পর্যন্ত পড়ে নাই, সে জানে আমি তারপরে ঘুমিয়ে যাব, তারপরে জলসার উদ্দেশ্যে রওনা দেব, আমাকে পাবে না, এই জন্য ফজরে ফজরে এসে বলে আপনার জন্য এসেছি, আপনার জায়গা ক্রয় হয়ে যাচ্ছে, আপনার জায়গাগুলো রাস্তার ভিতরে ঢুকে যাচ্ছে। এ ধরনের হিংসুক আছে না নাই? আছে না নাই বলেন? রাস্তায় আসলে সব সম্পত্তি সেখানে চলে যায়। আসলে সম্পত্তি নয়, এই জায়গাটা যে অন্য মানুষের ভালো হয়ে যাবে, আওলাদ গুলা তার ভবিষ্যৎ গুলা ভালো হয়ে যাবে, স্কুল হবে, কলেজ হবে, বিপদে আপদে গাড়ি যাবে, তার আর সহ্য হয় না। সেই শুয়োরটা চায় রাস্তা বন্ধ করে দিতে। ইমানের সাতাত্তরটা শাখার মধ্যে সবচেয়ে নিচু শাখা হলো, শেষ শাখা হলো রাস্তার মধ্যে কাটা থাকলে, কাটা বুঝবেন না, গোসা থাকলে সরাইয়া দেওয়া। কোন সুবহানাল্লাহ। আজ আমাদের মুসলমানের রাস্তা নেই। কেন রাস্তা? যেখানে দেখবেন গাড়ি ঢুকে না, আমার ড্রাইভারকে বলি এটা মুসলমান পাড়ারে, সে বলে হুজুর কেমনে বুঝলেন, এই তো গাড়ি ঢুকছে না। যারা রাস্তা দেয় না তারা জাতির গাদ্দার। তারা কি? জাতির গাদ্দার, দেশের গাদ্দার, এলাকার গাদ্দার, আল্লাহর দুশমন। আল্লাহর কি দুশমন? রাসূলুল্লাহর দুশমন তারা। তারা আবু আবু লাহাবের সঙ্গে তাদের হাসর হবে, উতবা সাইবার সঙ্গে হাসর হবে, জাহান্নামীদের সঙ্গে তাদের হাসর হবে, কারণ তারা রাস্তা বন্ধ করেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বলেন সুবহানাল্লাহ। যারা যারা রাস্তা দেয় না, বুঝার তৌফিক দান করুক আল্লাহ। আমাদের রাস্তা নাই। তো আমি বলছিলাম আজ আমরা ইসলাম থেকে দূরে থাকার কারণে ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমাদের জীবন সংকুচিত হয়ে গেছে। আর আখিরাতে কি হবে শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বেশি সময় না, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব আধা ঘন্টার ভিতরে। আল্লাহ বলেন ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। হে গোলাম, কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ বানিয়ে তুলবো, হাসুরের মাঠে অন্ধ বানানো হবে। ক্বালা রাব্বি লিমা হাশরতানি আমা। বান্দা বলবে রব্বুল আলামিন, লিমা কুল কারণে হাশরতানি, আমাকে হাসরের ময়দানে উঠালেন অন্ধ বানিয়ে। ওয়াকাদ কুনতু বাসীরা, মালিক আমি দুনিয়ায় অন্ধ ছিলাম না, দুনিয়ায় আমি কানা ছিলাম না, আমি তো দুনিয়ায় চক্ষুষ্মান ছিলাম, তোমার আসমান দেখেছি, তোমার জমিন দেখেছি। রব্বুল আলামিন আজ আমি কেন অন্ধ হলাম? আল্লাহ রব্বুল আলামিন বলবেন ক্বালা কাযালিকা আতাতুকা আয়াতুনা ফানাসিতাহা। এটা বাস্তবে মিলে যাবে, দেখবেন এই আয়াতটা।
ও ভাইয়ো ভাইয়া।
আল্লাহ বলবে কালা, কাই হচ্ছে আল্লাহ, কাযালিকা যেভাবে, আতাতকা এসেছিল। উলামায়ে কেরাম এই জন্য কাছে এনেছি যাতে ভুল হয়ে ধরে দিবে, বুঝতে পারছেন? প্রকাশ্য আমাকে ধরবেন, বলবেন হুজুর ভুল হয়েছে। বলেন কাযালিকা অর্থ কি হুজুর? যেভাবে এসেছিল, আতাতকা তোমার কাছে, আয়াতুনা আমার আয়াত। এর অর্থ হলো উলামায়ে কেরাম এসেছিল, কোথায় কলকাতা, কোথায় আসাম, উলামায়ে কেরাম এসে তোমাদের কাছে এসে বলেছিল নামাজ ছেড়ে ঘুমানো যাবে না। উলামায়ে কেরাম বলেছিল ফজর চাইলে ঘুমালে জাহান্নামের বিছনায় ঘুমালা। উলামায়ে কেরাম বলেছিল মিথ্যা বলা যাবে না। উলামায়ে কেরাম বলেছিল জিনায় যাওয়া যাবে না। উলামায়ে কেরাম বলেছিল সুদ খাওয়া যাবে না। উলামায়ে কেরাম বলেছিল মদ পান করা যাবে না। ফানাসিতাহা, তারপরেও তুমি ভুলে গিয়েছিলাম। ফানাসিতাহা, আমার আয়াত এসেছিল, আমার কোরআন এসেছিল, তারপরে ফানাসিতাহা, তুমি ভুলে গিয়েছিলা। কি করেছিলা? ফানাসিতাহা। উলামায়ে কেরাম আজকে বয়ান করলো, কাল তোমার সমাজ আর পরিবর্তন হয় না। এখানে কমপক্ষে দশ বছর থেকে ওয়াজ চলতেছে, কিন্তু পরিবর্তন হয়? বলেন, বলেন আপনারা, পরিবর্তন হয়েছে? আজকে ওয়াজ হয়েছে, কালকে থেকে কি নামাজ বেড়ে যাবে? নামাজি বাড়বে না। আল্লাহ বলে ফানাসিতাহা, তারা বয়ান করার পরে তুমি ভুলে গিয়েছিলা। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজ আমি হাসরের মাঠে সেইভাবে তোমায় ভুলে গেলাম যেইভাবে তুমি আমার ইসলাম বলেছিলা, ফজরের আজান শুনে না শোনার ভান করেছিলা। তুমি জানো মসজিদ বানানো হয়েছে, নামাজের জন্য তুমি যাও নাই, ভুলেছিলা। আমি আল্লাহ আজ ভুলে গেলাম। বলেন হাসরের মাঠে যদি আল্লাহ ভুলে যায় তাহলে কি আর বাঁচা যাবে ভাই? বলেন। করে বাড়িতে শুয়ে গেছি।